পঞ্চগড়ের দেবীগঞ্জে বিএনপির রাজনীতি ছেড়ে জামায়াতে ইসলামীর সহযোগী সদস্য হিসেবে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন বিএনপি নেতা ও সাবেক কাউন্সিলর আক্কাস আলী ভুঁইয়া।
পৌরসভার চার নং।
বাইশে জুন রাতে দেবীগঞ্জ পৌরসভার সবুজপাড়া কেন্দ্রীয় কবরস্থান মাঠে পৌর জামায়াতের উদ্যোগে আয়োজিত এক সহযোগী সমাবেশে তিনি জামায়াতের সহযোগী ফরম পূরণ করে দলটিতে যোগ দেন। জামায়াতে ইসলামীর পক্ষ থেকেও আক্কাস আলী ভুঁইয়ার যোগদানের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তার সঙ্গে এ সময় আরও বিশ থেকে তিরিশ জন ব্যক্তি দলটির সহযোগী ফর্ম পূরণ করেন বলে জানানো হয়েছে। চলুন শুনে আসি সদ্য জামায়াতে যোগ দেওয়া আক্কাস আলীর বক্তব্য।
আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে অন্য একজন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলাম, কিন্তু এই দলের সাথে আমি কাজ করে আমি কিন্তু শান্তি পাইনি। শান্তির জায়গাটা হচ্ছে এরকম যে আমি দুই হাজার একুশ সালে বিশে সেপ্টেম্বর দুই হাজার একুশ সালে দেবীগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর হিসাবে নির্বাচিত হই। সেই নির্বাচনও আমার একটা প্রতিজ্ঞা ছিল যে আল্লাহ যদি আমাকে সঠিকভাবে কাজ করার সুযোগ দেন তাহলে আমি ঘুষ এবং দুর্নীতির বাইরে থাকব। সেই জায়গা থেকে আমি যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে যুক্ত ছিলাম, পাঁচ তারিখের পর থেকে আমার বিবেকের মধ্যে একটা জিনিস নাড়া দেয়, বিভিন্ন কর্মকাণ্ডের সাথে আমাদের নেতাকর্মীরা যুক্ত ছিলেন। সেখানে আমি কাজ করতে গিয়ে অনেক সময় আমার এলাকাবাসীর বা ন্যায়ের পক্ষে যারা ছিল তাদেরকে আমি সাপোর্ট দিতে পারি নাই বা সঠিক পথে তাদেরকে আমি সঠিক কোনো কিছু আমি পাইয়ে দেওয়ার সুযোগ করে দিতে পারি নাই। এটা হয়তো বা জানি না, হয়তো আমার চলার ব্যর্থতা ছিল, না আমার ঊর্ধ্বতম যারা রাজনীতিবিদ ছিল তাদের ব্যর্থতা ছিল, জানি না। তখন থেকে আমার মনে হয়েছিল যে আমি যেহেতু ঘুষ এবং দুর্নীতির বাইরে থেকে আমি আমার এলাকাবাসীর সেবা করি, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছি, সেহেতু আমার বারবার মনের মধ্যে জায়গা দেয় আমি এমন একজন দলের সাথে যুক্ত হব যেখানে ভালো মানুষ থাকবে, যেখানে ভালো কাজ হবে, যেখানে সততার সহিত কাজ করা যাবে। আমি তখন থেকে নিয়ত করেছিলাম যে আমার বাবা মারা গেছেন একত্রিশে ডিসেম্বর দুই হাজার বিশে। আমার বাবার কিছু নির্দেশ ছিল যে বাবা তুমি পারলে মানুষের উপকার করিও, এমন কোনো কাজে তুমি যাবা না যেখানে গেলে মানুষের ক্ষতি হবে। সেই জায়গা থেকে আমি চিন্তা ভাবনা করেছি যে যদি কোনোদিন সুযোগ হয়, আমাকে যদি বাংলাদেশ জামাতে ইসলাম আমাকে চায় এবং আমাকে যদি তারা সদস্য করে নেয়, আমি মন থেকে সেদিন তাদের কাছে আমি চলে যাব। এবং আজকে সেদিনটা হয়তো আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের মেহরবানি, আপনাদের দোয়া হয়েছে। হ্যাঁ, আমি আপনাদের সকলের কাছে আবারও কর মিনতি করে আপনারা সকলে দোয়া করবেন আমি যেন আগামী দিনগুলোতে এই বাংলাদেশ জামায়াতে ইসলামের সাথে কোরআন হাদিসের আলোকে আমার জীবনটাকে আমি কাটাতে পারি এবং ন্যায় এবং সততার সহিত চলতে পারি, আমার এলাকাবাসীর সাথে থাকতে পারি, ভালো কাজের সাথে থাকতে পারি এবং সর্বোপরি আমি যে কাজগুলো করি আমার কবর খনন থেকে শুরু করে অসহায় মানুষকে নিয়ে কাজ করা, সেটা যেন আমি নিয়মিতভাবে করতে পারি। আপনারা এই জন্য আমার জন্য সকলে দোয়া করবেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।